দেন বিদায় দে হে না মারি আম্মা গো। হাই গো কোথায় বাত খাইছি হিলাব মা গো, মা গো দূরে দি হিলা বিয়া গো।
বেহুলা, এমন করে বলিস না মা।
হাই গো এখন কান্দ প্রাণের মা গো, মা গো মুখে আছো দিয়া রে। হাই গো কোথায় বাত খাইছি লাভ গো বাবা, বাবা দূরে দি ইছে বিয়া।
মা, ওরে মা, ওরে মা, তুই অমন কথা বলিস রে মা। তুই যদি অমন কথা বলিস তাহলে আমি কিনে প্রাসাদে থাকবো। ওগো ঠাকুর,
হাই গো এখন কেন কান্দ প্রাণের বাবা, বাবা মুখের রুমা দিয়া
মা, মারে, ওরে মা, না রে মা, ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি বিদায় দিয়ে কেমন করে এ প্রাসাদে থাকবো। ওগো ঠাকুর, আমাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও। ওগো, ওগো বেহুলার মা,
ওগো স্বামী, আমার মা বেহুলা যে কাঁদছে।
হায়রে দুঃখ বড় ব্যথা
মা
রে লইয়া বেলা যায় আমির বাড়ি।
মারে, ওগো ঠাকুর, ওগো, ওগো ভগবান, আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? আমি যে আমি তো সকল বাসা হারিয়ে ফেলেছি। ওগো ঠাকুর,
বাবা,
মা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
হ্যাঁ হ্যাঁ মা, আমি তোদেরকে হাসি মুখে বিদায় দিচ্ছি। মারে, এই যাওয়ার সময় আমি তোর বৃদ্ধ পিতা, আমার কিছু বলার নেই। বাবা লোকাই,
বলুন বাবা।
বাবা আমি তোকে আর কি বলবো রে বাবা। আজ আজ আমি দাঁড়িয়েছি পিতার আসনে, আমার মা বেহুলা, ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল, তাই আমার মা বেহুলা সবার ছোট। আমি আমি হতভাগা পিতা, আমার মাকে তুই আমি যে কোনো আমি যে কোনো পন্থে চলে গেছি, আমার এই পাঁচটি আত্মার মধ্যে আমার এই মেয়ের প্রতি সব সময় তিনটি আত্মা থাকতো।
বাবা,
শুধু আমি নয়, এই দুনিয়ার উপরে যত পিতা মাতায় আছে সকলেরই যে মেয়ের উপর অন্য একটি নজর। তাই আমি ওই বিধাতার বিধাতার বিধান মতো আমার কলিজার টুকা আজ আমি তোমার হাতে তুলে দিলাম।
আপনি শুধু আমাদের ভগবানের কাছে প্রার্থনা করবেন আমরা যেন সুখে থাকতে পারি।
ও গো মেহেলার মা,
ওগো, আমার মা বেহুলা চলে যাচ্ছে সত্যি
ওকে যেতে দাও, ওকে যেতে দাও।
বাবা
মা,
তুমি কাঁদছো বাবা?
না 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 না, আমি কাঁদবো। আজ আজ আমার কত আনন্দের দিন। মা, আমার মা যাচ্ছে আজ তার আপন বাড়িতে।
বাবা তুমি সবার চোখ ফাঁকি দিলেও,
মারে
তুমি সবার চোখ ফাঁকি দিলেও এই বেহুলার দুটি চোখে তুমি কখনোই ফাঁকি দিতে পারবে না বাবা।
না
দু চোখের জলে ফেলে নিজেকে কেন এত কষ্ট দিচ্ছ বাবা?
না রে মা, না রে
জানো আমি বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছি সেই স্বামীর ঘরে। মা গো,
মা বেহুলা,
কেন আমার কষ্ট হচ্ছে জানো?
না
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, কেন আমার দুঃখ হচ্ছে জানো? কেন যে আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম।
মারে
মাগো, আমার দুঃখটা যদি কেউ না বোঝে, তুমি তো আমার দুঃখটা বোঝো মা।
মা,
আমার কষ্টটা যদি কেউ না বোঝে, তুমি তো আমার কষ্টটা বোঝো মা। জানো, আমি যখন স্বামীর ঘরে থাকবো তোমাদের কথা আমার বারবার মনে পড়বে। আমার মন যখন তোমাদের দেখতে চাবে, আমি তোমাদের দেখতে পারবো না গো মা। কেন জানো মা?
অমন করে বলিস না রে মা।
কারণ স্বামীর ঘরে গেলে স্বামীর কথাই যে চলতে হয়।
মারে,
যদি এই বেহুলার কথা একটিবার মনে পড়ে, মাগো তুমি আমাকে দেখতে যেও মা। বাবা
মা, মারে,
চলে যাচ্ছি আমি।
ওগো ওগো বেহুলার মা, আমার মাকে তুমি যেতে দাও।
বাবা তুমি।